অস্ট্রেলিয়ার দ্বীপ রাস্ট্র পাপুয়া নিউগিনি। অনেকে আমাদেরকে নক করেন, ভাই ফিজির ভিসা আছে, ফিজির ভিসা আছে। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা গাড়ি আইটেমে যত কাজ জানেন, প্রাইভেট কার জগতে যত কাজ জানেন, ইঞ্জিন মিস্ত্রি, কম্পিউটারের মাধ্যমে যারা ইঞ্জিন মিস্ত্রির কাজ জানেন, তারপরে ইঞ্জিন মিস্ত্রি ম্যানুয়াল, ম্যানুয়াল এবং কম্পিউটার দুইটা দুই রকম, একটা হলো কম্পিউটার আলাদা, একটা হলো ম্যানুয়াল যারা করে জানে তাদের জন্য। ইলেকট্রিক ওয়ারিং মিস্ত্রি, যেটা গাড়ির ইলেকট্রিক ওয়ারিং মিস্ত্রি, পেন্টিং মিস্ত্রি মানে গাড়ির যে পেন্টিং করে পেন্টিং মিস্ত্রি, এদের ভিসা মাত্র দুই মাসে হবে, দুই থেকে তিন মাসে হবে, আমরা তিন মাসেই বলি, তিন মাসে হবে। থাকা খাওয়া দুটোই free, police clearance hundred percent লাগবে, ঠিক আছে। যারা এই কাজে জানেন, সীমিত কিন্তু মোট মিলায় দশজন, এই দশজন নিব, এই দশজনের কাজ উঠাই দিব। কাজের ভিডিও দিতে হবে, কাজের ভিডিও টোটাল আপনার সুন্দর করে পাঁচ মিনিট ভিডিও দিতে হবে প্রফেশনাল ওয়েতে। আর কেন বললাম, আর যারা হেভি ড্রাইভার আছেন তারা যেতে পারবেন, ফিজি থেকে ভালো হবে এটা। আমি আপনাদেরকে সাজেশন দিচ্ছি, যদি আমার সাজেশন শোনেন, যারা এইসব কাজে দক্ষ আছেন, গাড়ির কাজের এসব কাজে, ইঞ্জিন মেকানিক, ইঞ্জিনিয়ারের যত কাজ জানেন, পেন্টার, গাড়ির পেন্টার, ইলেকট্রিশিয়ান গাড়ির, যারা এইসব কাজ জানেন তাদের জন্য ভালো হবে পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়ার দ্বীপ রাস্ট্র পাপুয়া নিউগিনি, এটা ভালো হবে। আর যারা দক্ষ আছেন, যারা স্কিল ওয়ার্কার মানে হোটেলিয়ান স্কিল ওয়ার্কার, তারা হোটেলে যাইতে পারবেন। Five star four star interview দেওয়ার মনে দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে ইংলিশে, এবং সিভি রেডি করে নিয়ে আসতে হবে, সব ডকুমেন্টস রেডি করে নিয়ে আসতে হবে, সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আপনি যে প্রফেশনাল একজন শেফ, প্রফেশনাল একজন ওয়েটার, প্রফেশনাল একজন বাংলা শেফ, সব কিছুর ডকুমেন্টস থাকতে হবে, কাজের ভিডিও দিতে হবে, দেন তাহলে হবে, নাহলে না। ফিজি থেকে এটা ভালো হবে, আমি বলে দিচ্ছি। পাপুয়া নিউগিনিতে যে ভ্যাকেন্সিগুলো ঘোষণা দিলাম, আপনারা নিজেরা ইউটিউবে সার্চ করেন, তারপরে গুগলে সার্চ করেন, পাপুয়া নিউগিনি অনেক ভালো। যারা থাইকে আসছে, এরকমও লোক আমাদের অফিসে আসছে আবার যাওয়ার জন্য। তারা যে কোনো কারণে দেড় বছর থাকার পরে তাদেরকে বাংলাদেশে পাঠাই দিচ্ছে, ওই কোম্পানিতে সমস্যা হচ্ছে ওরা পাঠাই দিচ্ছে। এই কোম্পানির মালিক ছিল বাঙালি, যার কারণে এদের সবাই পাঠাই দিচ্ছে। আর আমরা যেসব কাজ করতেছি খুব ভালো কোম্পানিতে কাজ করতেছি। তো যারা পাপুয়া নিউগিনিতে যেতে চাচ্ছেন ভাই, আমাদের ডিসক্রিপশনে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, এগুলোর সাথে কানেক্ট হয়ে যোগাযোগ করে যদি কাজ জানেন তাহলে নক দিন। যদি আদার্স এই কাজ ছাড়া যদি কেউ নক দেন ভাই, আমরা রিপ্লাই দিব না। যদি এই কাজ ছাড়া যদি কেউ আমাদেরকে নক করেন পাপুয়া নিউগিনির জন্য যে ভাই আমি আমি রড মিস্ত্রি, আমি প্লাম্বার মিস্ত্রি, আমি অমুক মিস্ত্রি, কোনো কথা হবে না ভাই। আমাদের কাছে কাজ আছে দক্ষ হোটেলিয়ান আর গাড়ির মিস্ত্রি, গাড়ির পেন্টার, গাড়ির যত কাজ আছে সব।
হেভি ড্রাইভার, এই ধরনের লোক যদি দেখেন এই ভিডিওটি তাহলে নক দিবেন। এছাড়া যদি আদার্স কোনো জেনারেল ওয়ার্কার বা কোনো ধরনের যারা কাজ জানে না, যারা অন্য কাজ জানে, কনস্ট্রাকশনের কাজ জানে বা অন্য কাজ জানে, তারা যদি নক করেন ভাই আমরা কোনো রিপ্লাই দিতে পারবো না, দুঃখিত বিষয়। কারণ সবাই যদি বিরক্ত করতে থাকে কয়জন মানুষের সাথে কথা বলবে এটা একটা অফিসের স্টাফ। অতএব এগুলো থেকে ভাই আপনারা বিরত থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ করতেছি, এগুলো করবেন না, বিরক্ত করবেন না। যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা অফিসে এসে ফাইল জমা করবেন, পুলিশ ক্লিয়ারেন্স রেডি ছাড়া ফাইল জমা করতে আসবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন।